আমি প্রায় দোকান করি আপনার 5, 6 6 বছর।
ও, তাহলে তো দাদাকে কি আপনি দেখছিলেন?
হ্যাঁ, দেখছি আমার দোকানে চা খেত তিনি, এখানে পাশে বসে থেকে চা খেত, আমাদের সাথে গল্প করতো, তাদেরকে মামা বলে ডাকতাম আমরা, আমাদের সাথে ইয়ার্কি ফাইজলামো সব কিছু করতো।
আল্লাহ!
তার একটা পার্সোনাল কাপ রাখতাম আমি, কাপ ভর্তি করে। মামু সবসময় আমাকে বড় চা দেবে, ছোটো চা দিলে আমি চা খাবো না, চিনি ছাড়া চা খাবো, ভর্তি করে আদা চা।
হ্যাঁ,
মামাকে যদি বলতাম মামা একটা গান বলেন, তারপরে গান বলতো, আমার সারা দেহে কেউ গো মাটির গানটা বলতো। অনেক কষ্ট পেয়েছি যে মামা এত সকালে মারা গেল। সারাক্ষণ তাদের নিয়ে আমরা ভাবি, অনেক সময় মিস করি, গান শুনি। ওনার ভাস্তে আছে, ওনার ভাস্তের সঙ্গে আমরা খুব ভালো মিশুক। আমার ছোটো ভাই আমার কাছে বসে থেকে চা খাই, ওঠা বসা করে একসঙ্গে ঢাকায় যাই, ওর কাছে থাকি যায়। বাইরে যেত, সাধারণ মানুষের সঙ্গে রিক্সায় চড়ে চলে যেত, অটোতে চড়ে যেত, নর্মাল জীবন কাটাতো।
মানে একেবারে নর্মাল জীবনযাপন।
কার সঙ্গে কোনো অহংকার করে কথা বলতো না, সবার সঙ্গে মিশুক ছিল, খুব ভালোভাবে সবার সঙ্গে কথা বলতো। ছোটো বড় রিক্সাওয়ালা, ফকির মিসকিন সবারই সঙ্গে একসঙ্গে খুব ভালোভাবে মিশত।
পাইছেন?
অসুস্থ হওয়ার পরে খবর পাইছিলাম, যখন সিঙ্গাপুর ছিল তখন কথা বলতো। আমি ভিডিও কলে অনেকদিন কথা বলেছি তার সঙ্গে।
বাহ!
তারপরে যখন অসুস্থ অবস্থা আসে, আমার এক মামা ছিল, ওনার বন্ধু, খুব কাছের বন্ধু, ওই আপনার বাকি, ডক্টর বাকি, ওনার সঙ্গে কাছের বন্ধু ছিল।
হুম,
ওনার সঙ্গে যখন আসলো অসুস্থ অবস্থায়, তখন আমি আর বাকি মামা একসঙ্গে দেখছি, তাছাড়া অন্য কোনো লোক দেখেনি। দুজনের সঙ্গে শুধু দেখা করেছে কাছে। কাছের লোক বলতে গেলে শুধু আমি আর ওনার কাছের এক বন্ধু ছিল, খুব ক্লোজ বন্ধু বাকি, ওই বাকি, এদের সঙ্গে দুজনের সঙ্গে শুধু কথা বলছে।
হুম, হুম।
কাছের বলতে গেলে দুজনের সঙ্গে আমি ছোটো মানুষ হিসাবে আমার সঙ্গে খুব ভালোভাবে মিশতে, মামা বলে ডাকতাম তো, ভাগ্নের মতো দেখতো।
বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর যে বাড়িতে থাকতেন রাজশাহীতে এসে শৈশব কেটেছে এবং যৌবন এবং শেষ বিদায় যেখানে হয়েছে এই বাড়ির নিচ থেকে, সেই বাড়িটার নিচে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন ডাক্তার প্যাট্রিক বিপুল বিশ্বাস এবং ডাক্তার শিখা বিশ্বাস। ওনার অন্তিম সময়টা অনেক কষ্টে গিয়েছে এবং ওনাদের সেবা নিয়েই উনি আসলে অন্তিম পথে যাত্রা করেছেন। শিখা বিশ্বাস হচ্ছেন ওনার বড় বোন, আর বিপুল বিশ্বাস উনি হচ্ছেন শিখা বিশ্বাসের হাজব্যান্ড।